আজকে সকাল সকাল উঠে কোথায় চলে গেলাম, আবার এসে দুপুরে তাড়াহুড়ো করে কি কি রান্না করলাম সব কিছু নিয়ে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে চলে গেলাম টিকা দেওয়ার জন্য। আজকে সে ছেলের হচ্ছে টিকা দেওয়ার ডেট ছিল। তো এদিকে আমার মেয়েকে রেখে গেলাম তার নানা ভাইয়ের কাছে। আর এই তো টিকা দিয়ে আমরা চলে আসি। আর এসে আবার আমার বাবা হচ্ছে কাঁঠাল নিয়ে আসছিল, সো তো সেই কাঁঠালটা আবার আপনার ভাইয়াকে ভেঙে দিলাম। সে হচ্ছে কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করে আমাদের ঘরে। আমি তেমন একটা পছন্দ করি না, তবে আমার মেয়েও পছন্দ করে, আপনাদের ভাইয়াও করে। আর সে হচ্ছে এখন কাঁঠাল খেয়ে দোকানে চলে যাবে, আর আমি চলে যাব দুপুরে রান্না বান্না করতে। তো তাড়াহুড়ো করে রান্না করতেছি, যেহেতু একটু লেট হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, এক আইটেম রান্না করব। আলু আর ডাঁটা দিয়ে হচ্ছে ডিমের একটা রেসিপি করব, খুবই মজাদার। তো ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, ডাঁটা, আলু, তারপরে ডিমটা গুলাই নিয়েছি, ভেজে নিব। এদিকে সব কিছু মশলা বেটে নিয়েছি, একটু জিরা গুঁড়ি করে নিয়েছি। আর ডাঁটাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়েই আমি রান্না করব। আর এদিকে হচ্ছে ডাঁটা শাকের যে ডাঁটার যে শাকটা ছিল ওটা এত পরিমাণ কচি ছিল আমি আর ফেলতে পারলাম না, মানে এত ভালো লাগতেছিলো, তাই একটু ভাজি করে নিতেছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে তারপরে আমি ডাঁটা শাকটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এই তো হয়ে গেছে কিন্তু আমার ডাঁটা শাক সিদ্ধ, দেখতেই পাচ্ছেন। শাকটা সিদ্ধ হওয়ার পর এখন আমি হচ্ছে বাগার দিয়ে নিতেছি। এখানে একটু পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে এই তো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। ডাঁটা শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না ডাঁটা শাক খেতে। তো যাই হোক, ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আমি হচ্ছে ডাঁটা রান্না করার জন্য ডিমটা ভেজে নিব। তো এদিকে আমি ডিমটা ভেজে তারপরে এই তো ছোটো ছোটো পিচ করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু ডিমটা এভাবে ভেজে রান্না করলেই মজা হয়। তো এদিকে মশলাটা কষাই নিতেছি ডিমটা ভেজে। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, তেল, লবণ সব কিছু দিয়ে একসাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর হচ্ছে আমি ভাপ দিয়ে রাখা ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। অল্প একটু কষিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে দিব। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা একটু বেশিই দিব, যেহেতু একটু ঝোল ঝোল করবো। আর একটু ঝোল ঝোল খেতেই কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে নেড়ে চেড়ে দিলাম, হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা জিরাটা। যেই জিরাটা আমি ভেজে নিয়েছিলাম সেই জিরাটা এখন তরকারির ভিতর দিয়ে দিব। আর ডিম রান্নার ক্ষেত্রে কিন্তু যেভাবেই ডিম রান্না করেন না কিন্তু একটু জিরার ফাঁকি দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেছে আমার রান্না, এখন নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন এই তো ডাটা আলু দিয়ে ডিমের মজাদার একটা রেসিপি আর ডাটার শাক ভাজি। তো কেমন হয়েছে আমার রান্নার রেসিপিগুলো আজকে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।